শ্বশুরবাড়ির মানুষের কথায় কষ্ট পেয়ে স্বামীর কাছে বলছেন, লাভ নেই বোন, একই গাছের ছালা আবার আলাদা হয় নাকি? মানুষ চেনা খুব ডিফিকাল্ট, সারা জীবন পেরিয়ে যাবে বাট তুমি মানুষকে চিনতে পারবে না, আমার তাই মনে হয়। তাই স্যাম্পল করে নাও ব্যাপারটা, যে তোমার সাথে যেমন তুমি তার সাথে তেমন। কারো কিছু এক্সপেক্ট করতে হবে না, আর সব কিছু দিয়েও দিতে হবে না। আজকালকার দিনে মানুষের চোখে খারাপ হতে খারাপ কাজ করা লাগে না, তাদের মুখের উপর দুটো উচিত কথা বললেই যথেষ্ট। দেখবেন তাদের চোখে খারাপ হয়ে গেছেন, এটাই বাস্তব। যার যোগ্যতা যত কম তার অন্যকে খোঁচা দেওয়ার দক্ষতা তত বেশি। এক কথা সব সময় মাথায় রাখবেন, অন্যের যোগ্যতা বিচার করার জন্য নিজের মধ্যেও দরকার হয় সামান্যটুকু যোগ্যতা। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে এই কাঁঠালটা নিয়ে আসছিলাম। কাঁঠালটা অবশেষে পাকলো অপেক্ষার পর। আমার ছেলে আবার বলতেছে, আম্মু কাঁঠাল পেকে গেছে, গ্রান আসতেছে, তুমি কাঁঠালটা ভাঙো খাবো। ওর কথা মতো কাঁঠালটা ভাঙলাম আর ভাবতেছিলাম কাঁঠাল দিয়ে পরোটাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু রাত বাজে দশটা, এখন কি পরোটা বানানো সম্ভব? কি করার, খেতে যেহেতু মন চাইছে বানাতেই তো হবে আমাকে। তাই আমি রাত রান্না করতেছিলাম, তার পাশাপাশি কিন্তু পরোটা বানিয়ে নিয়েছিলাম। এখন আমার ছেলেকে আমি কাঁঠাল দিব খেতে, ও কিন্তু কাঁঠাল খায় নাই এক পিসও, কিন্তু শুধু শুধু আমার দিয়ে কষ্ট করে ভাঙাইছে কাঁঠালটা। আমি যদি এখন না ভাঙতাম তাহলে আর আমার এত কষ্ট করতে হতো না। তাই যেই কথায় সেই কাজ, আমি চুলার পর চলে আসলাম কয়েকটা পরোটা বানিয়ে। এখানে কিন্তু পরোটাগুলো বাছতেছিলাম, অনেক গরম পড়েছে, এই গরমের মধ্যে পরোটা বাছতেছি, তার সাথে সাথে অন্য চুলায় রান্নাও চলতেছে। কি করব, খেতে যেহেতু মন চাইছে, যার যতটাই বাজুক কিছু করার নাই। এখন পরোটাগুলো বাছতেছি আর আমার ছেলে আইসা বলতেছে, আম্মু আমার জন্য কিন্তু ডিম ভাজা করবা, ওর জন্য আবার একটা ডিম ভাজি করে নিব। যাই হোক, পরোটাগুলো আমার একটা করে সবগুলো পরোটা আমার ভাজা প্রায় শেষ। আমি আবার কাঁঠাল দিয়ে পরোটা দিয়ে প্রায় সময় খাই। পরোটা না বানাইতে মন চাইলে পরোটা কিনে আয়না, যখন কাঁঠাল বাসায় আনা হয় পরোটা কিনে আয়না, তারপর কাঁঠাল দিয়ে আমি খাই। যাই হোক, পরোটাগুলো অবশেষে ভাজা শেষ হলো। এখন আমি ডিমটাও ভেজে নিব। আমার ছেলে ডিম ছাড়া খাবে না পরোটা, ও তো কাঁঠাল এক পিস মুখে দেয় না, আর কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না, অথচ কাঁঠাল খাবে ভাঙার জন্য পাগল হয়ে গেছিলো। যাই হোক, এখন ওকে আমি পরোটাগুলো খেতে দিয়ে আসলাম। ওর কিন্তু খেতে অনেক টাইম লাগবো, লং টাইম, জানি না কয় ঘন্টা লাগে। ও খেতে দিয়ে এসে কিন্তু আমিও খেতে বসে পড়লাম কাঁঠাল দিয়ে পরোটা দিয়ে। আপনারা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আমাদের বাড়ির কাঁঠাল দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, আমার ছেলে মোবাইল দেখতাছে আর খাইতাছে, দেখতে পাচ্ছেন এক ঘন্টা ধরে পরোটা ডিম নিয়ে বসে আছে। এই তো রান্নাবান্না আমার প্রায় শেষ। এর ফাঁকে এখানে আমি মুরগির কলিজা, পা, পরে গিলু, গলা এগুলা বোনা করছি। এই তো এই পর্যন্তই।